বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামত, তারেক রহমানের একত্রিশ দফা বার্তা টাঙ্গাইল সদর পাঁচ আসনের নির্বাচনী এলাকা দুই নং গালা ইউনিয়নের জনগণের মাঝে পৌঁছে দেওয়ার লক্ষ্যে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। আঠারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকাল চার ঘটিকার সময় সদর থানার দুই নং গালা ইউনিয়নে অনুষ্ঠিত কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও টাঙ্গাইল সদর পাঁচ আসনের ধানের শীষের কাণ্ডারি এডভোকেট ফরহাদ ইকবাল। বিশেষ অতিথি আতাউর রহমান জিন্না, সাবেক সহসভাপতি জেলা বিএনপি টাঙ্গাইল, প্রধান বক্তা আব্দুর রউফ, সাধারণ সম্পাদক সদর উপজেলা বিএনপি টাঙ্গাইল। বিশেষ অতিথি কে এম তৌহিদুল ইসলাম বাবু, সদস্য সচিব জেলা যুবদল টাঙ্গাইল, হাদিউজ্জামান সোহেল, সিনিয়র সহ সভাপতি সদর উপজেলা বিএনপি টাঙ্গাইল, এম এ বাতেন, সদস্য সচিব জেলা ছাত্রদল টাঙ্গাইল, এ কে এম আবদুল্লাহ, যুগ্ম আহ্বায়ক জেলা যুবদল টাঙ্গাইল, নুরুজ্জামান সরকার হাসান, সাংগঠনিক সম্পাদক সদর উপজেলা বিএনপি টাঙ্গাইল, আবিদ হোসেন ইমন, সাবেক সহ সভাপতি জেলা ছাত্রদল টাঙ্গাইল, রফিকুল ইসলাম রফিক, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জেলা ছাত্রদল টাঙ্গাইল। সভাপতিত্ব করেন অ্যাডভোকেট সাইদুর রহমান স্বপন, সভাপতি গালা ইউনিয়ন বিএনপি টাঙ্গাইল সদর।
আমি একজন এমপি প্রার্থী, আমি জেলা বিএনপির দুই দুইবারের সাধারণ সম্পাদক, ছাত্রদল করেছি, দীর্ঘদিন কারা নির্যাতন ভোগ করেছি। আমার বাড়ি এই সদরে, আমার জন্ম এই সদরে, আমার মৃত্যু এই সদরে হবে, আমার দাফনও কবরস্থানও এই সদরে হবে। প্রিয় ভাইরা আমার, আর আজকে অনেক ইলেকশন করতে চাচ্ছেন, তারা এই সদরের লোক না, তারা সদরের জনগণ তাদের চেনে না। তাই আজকে স্লোগান উঠেছে, সদরের জনগণ সদরের ছেলেকে চায়। প্রিয় ভাইরা আমার, তাই এই সদরের জনগণ আগামী দিনে সদর ছেলেকে নির্বাচিত করবে, এই প্রত্যয় নিয়ে আমরা মাঠে কাজ করছি। প্রিয় ভাইরা আমার।